মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডে দণ্ডিত জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দেয়া না হলে নিজেকে কারাগারে পাঠানোর আর্জি জানিয়েছেন দলের আমির ডাক্তার শফিকুর রহমান। ১৫.৫ বছর জামায়াতের উপর জুলুম চলেছে অভিযোগ করে তিনি বলেন, ফ্যাসিবাদী সরকারকে সরানোর জন্য আন্দোলন হয়েছে, রাজনীতিবিদরা না পারলেও ছাত্রদের নেতৃত্বে বাংলাদেশ মুক্ত হয়েছে বলে দাবি করেন তিনি।
সোমবার সকালে শরীয়তপুরের ভেদরগঞ্জে পথসভায় যোগ দেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। এ সময় ১৫.৫ বছর জামায়াতের উপর জুলুম চলেছে জানিয়ে তিনি বলেন, আজহারুল ইসলামের মুক্তির সঙ্গে সঙ্গে বাংলাদেশ পুরোপুরি মুক্তি পাবে না, তবে একজন মজলুম মুক্তি পাবে।
আজহার ভাইকে ভিতরে রেখে আমি আর বাইরে থাকতে চাই না। সরকার যেন আমাকে গ্রেফতার করে কারাগারে পাঠানোর ব্যবস্থা করে। আমরা সরকারের কাছে স্পষ্ট জানতে চেয়েছি, তিনি এখনো কারাগারে কেন? মিথ্যা মামলায় যার উপর জুলুম করলো আওয়ামী লীগ, এখনো কি সেই জুলুম চালু থাকবে?
এদিকে জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে ভাষা আন্দোলন থেকে গণ অভ্যুত্থান অপ্রতিরোধ্য বাংলাদেশ শীর্ষক সেমিনারে যোগ দিয়ে দলের সেক্রেটারি জেনারেল বলেন, ২৪-এর গণ অভ্যুত্থানে শুধু শাসকের পরিবর্তন হয়েছে, কিন্তু শাসন বা বিচার ব্যবস্থা সহ ফ্যাসিবাদের কিছুই পরিবর্তন হয়নি।
এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন অর্জিত যে বাংলাদেশ, শাসকের পরিবর্তনের পরে প্রশাসন, রাষ্ট্র সংস্কার, শিক্ষা, সংস্কৃতি, মানুষের মনস্তাত্ত্বিক অবস্থার সর্ব জায়গায় যে সার্বজনীন পরিবর্তন প্রয়োজন ছিল, আমরা এই অভ্যুত্থান হয়েছে, শাসকের পরিবর্তন হয়েছে, কিন্তু মানুষের মনস্তাত্ত্বিক সভ্যতার, রাজনীতির, শিক্ষার, চিন্তার, চরিত্রের কোনো পরিবর্তন আমরা করতে পারিনি। দেশ চালাবে।
জামায়াতে ইসলামীকে শাসকের স্থানে বসালে তারা শাসক হবে না, জনগণের সেবক হবে বলেও জানান জামায়াতের সেক্রেটারি জেনারেল.
আমাদের আমির জামাত বলেছেন, তরুণরা তোমরা এগিয়ে আসো, এই দেশের দায়িত্ব তোমাদেরকে আমরা। জনগণ যদি রাষ্ট্রের দায়িত্ব জামাত ইসলামীকে দেয়, জামাত ইসলামী শাসক হবে না, জামাত ইসলামী সেবক হিসেবে দায়িত্ব পালন করবে।
Ajit Sarkar, DBC news, Dhaka.
সেখানে নেতৃত্ব দেবে আমাদের তরুণ এবং সমাজ।